কিছু সমস্যার জন্য ভিডিও দিতে একটু দেরি হয়ে গেছে, তার জন্য আমি দুঃখিত। আজকে খুবই ইনফরমেটিভ একটি ভিডিও হবে। পৃথিবীতে পাঁচটি এমন জায়গা আছে যেখানকার মানুষরা দীর্ঘদিন সুস্থ শরীরে বেঁচে থাকে। সেই সব জায়গাগুলিকে বলা হয় ব্লু জোন। আপনি যদি সুস্থ শরীরে অনেকদিন বেঁচে থাকতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখে সেই ডেলি রুটিন যদি আপনি আপনার নিজের জীবনে অ্যাপ্লাই করতে পারেন তাহলে ডাক্তারের কাছে কম যেতে হবে। গরম পড়ে গেছে, সেই গরমের মধ্যে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। ভিডিওটা যদি একটু ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, ভিডিওতে একটি লাইক করবেন। একজন মানুষ সুস্থ শরীরে কতদিন বেঁচে থাকবে সেটা নির্ভর করে মাত্র পঁচিশ পার্সেন্ট তার জিনের উপর, বাকি পঁচাত্তর পার্সেন্টই নির্ভর করে সেই মানুষটা কেমন ধরনের খাবার খায় এবং এনভায়রনমেন্টাল ফ্যাক্টসের উপর। তার মানে আমরা যে জিন নিয়ে জন্মাই না কেন আমরা কতদিন সুস্থ শরীরে বেঁচে থাকবো সেটা চার ভাগে তিন ভাগই নির্ভর করে আমরা কি ধরনের খাবার খাই বা কোন পরিবেশে থাকি, কতটুকু ঘুমাই, কতটুকু শারীরিক পরিশ্রম করি, এগুলির উপর। পৃথিবীতে পাঁচটি এমন জায়গা আছে যেখানকার মানুষরা নব্বই থেকে একশো বছর বেঁচে থাকে কোনো রকম বড় বড় রোগ ছাড়াই, যেমন ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ ইত্যাদি। আর আমাদের এখানে তো ডায়াবেটিস, হৃদরোগ প্রত্যেকটা ঘরে ঘরে। এই রোগগুলি ব্লুজোনের মানুষদের খুব কম হয়। এই পাঁচটি জায়গার নাম হচ্ছে Italy, Greece, California, Costa Rica, Japan. এইসব জায়গাগুলিকে বলা হয় ব্লু জোন। তাহলে চলুন এবারে দেখে নেওয়া যাক ব্লুজোনের মানুষরা কি ধরনের খাবার খায়। এরা পঁচানব্বই পার্সেন্টই উদ্ভিজ্জ খাবার খায়। আট লক্ষ তেত্রিশ হাজার মানুষের উপরে ছাব্বিশ বছর ধরে একটি গবেষণা করে দেখা গেছে দিনে মাত্র পঁচাত্তর থেকে একশো গ্রাম শাকসবজি খাওয়ার ফলে তাদের মৃত্যুর ঝুঁকি বা বড় বড় রোগের ঝুঁকি কমে গেছে ফাইভ পার্সেন্ট। এই শাকসবজি ছাড়া তারা আরও এক ধরনের খাবার খায়, সেটা হচ্ছে লেগুম জাতীয় খাবার, যেমন হচ্ছে ছোলা, মটর, শিমের বীজ, বিভিন্ন রকম ডাল যেমন মুসুর ডাল, খেসারির ডাল, মটরের ডাল ইত্যাদি। এগুলির মধ্যে প্রচুর প্রোটিন এবং ফাইবার থাকে। তারা হোয়াইট রাইস খায় না, আমরা যেমন পালিশ করা চাল খাই। তারা হোল গ্রেনস খায়, যেমন লাল চালের ভাত, ওটস ইত্যাদি। এগুলির মধ্যে প্রচুর ফাইবার থাকে। এই হোল গ্রেনস খাবার হাই ব্লাড প্রেশার, ক্যান্সার, হৃদরোগজনিত মৃত্যুর ঝুঁকি কমায়। তারা বাদাম জাতীয় খাবারও খুব বেশি পরিমাণে খায়। বাদামের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার, প্রোটিন এবং আনস্যাচুরেটেড ফ্যাট থাকে। একত্রিশ হাজার মানুষের উপর একটি গবেষণা করা হয়, সপ্তাহে মাত্র চার দিন বাদাম খাওয়ার ফলে তাদের হৃদরোগের ঝুঁকি কমে যায় আটচল্লিশ পার্সেন্ট এবং হার্ট অ্যাটাকে মৃত্যুর ঝুঁকি কমে যায় একান্ন পার্সেন্ট। জাপানের মানুষরা ক্যালোরি খুব কম পরিমাণে খায়। পেটের এইটটি পার্সেন্ট ভরে গেলে তারা আর খাবার খায় না, টোয়েন্টি পার্সেন্ট তারা পেট খালি রাখে এবং তারা মাঝে মধ্যে ফাস্টিং করেন। ব্লুজোনের মানুষরা ব্রেকফাস্টে ভারী খাবার খায় এবং লাঞ্চে তারা মাঝারি আকারের খাবার খায় এবং রাত্রিরে খাবার খায় না বললেই চলে। একটি গবেষণায় দেখা গেছে যারা দুপুরের আগে বেশি ক্যালোরিযুক্ত খাবার খায়, রাত্রিরে না খেয়ে তাদের শরীরে ফ্যাট কম জমে, কোলেস্ট্রল, সুগার নিয়ন্ত্রণে থাকে। আয়ুর্বেদেও বলা হয়েছে সূর্য যতক্ষণ থাকবে ততক্ষণ খাবার খেলে খাবার ভালোভাবে হজম হয়। সূর্য অস্ত যাওয়ার পর খাবার খেলে খাবার ঠিকমতো হজম হয় না। ব্লুজোনের মানুষরা প্রাণীজ খাবার খুব কম পরিমাণে খায়। হতে পারে সেখানে হয়তো প্রাণীজ খাবার খুব বেশি পরিমাণে পাওয়া যায় না। আপনারা কিন্তু প্রাণীজ খাবার অবশ্যই খাবেন। দুধ, ডিম, মাছ এগুলো কিন্তু আমাদের শরীরে অবশ্যই দরকার।
তবে রেড মিট অল্প পরিমাণে খাবেন। ব্লুজনের মানুষরা খুব বেশি শারীরিক পরিশ্রম করেন, যেমন মাঠে কাজ করা এবং খুব বেশি পরিমাণে হাঁটাচলা করেন। ব্লুজনের মানুষরা পর্যাপ্ত পরিমাণে ঘুমান এবং ব্লুজনের মানুষরা ধার্মিক হন। তাহলে চলুন আমরাও আজ থেকে চেষ্টা করি উদ্ভিজ্জ খাবার বেশি করে খেতে এবং প্রাণীজ খাবারও খাবো, তবে রেড মিট কম খাবো। শারীরিক পরিশ্রম বেশি করে করব, হাঁটাচলা বেশি করে করব। কাছে কোথাও যেতে হলে বাইক নিয়ে আমরা চলে যাব না। অনেকে আছি আমরা কাছে যেতে হলেই বাইক নিয়ে চলে গেলাম, কোনো রকম তাতে শারীরিক পরিশ্রম হলো না। গাছপালা লাগিয়ে দূষণমুক্ত পরিবেশে বসবাস করার চেষ্টা করব এবং পর্যাপ্ত পরিমাণে ঘুমাবো। তার মানে এমন নয় সব কাজ বন্ধ করে সারাদিন শুধু ঘুমাতেই থাকবো। অন্য ভিডিওতে আলোচনা করব আরো কি কি করলে আমাদেরকে ডাক্তারের কাছে কম যেতে হবে এবং সুস্থ শরীরে আমরা বেশি দিন বেঁচে থাকতে পারবো। একটা ভিডিওতে সবকিছু আলোচনা করা সম্ভব নয়। ভিডিওটা যদি একটু ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করবেন, ভিডিওতে একটি লাইক করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।